নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। এখানে আমি পাকা পুঁই মিচুরি নিয়ে নিয়েছি, আলু পেঁয়াজ কেটে নিয়েছি। পুঁই মিচুরিটা খুব সহজেই আপনাদেরকে ভেজে রান্না করে আমি দেখাবো, তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। রিফাইন তেল এখানে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুটা একটু তেলের সাথে কিন্তু নাড়াচাড়া করে নিয়েই পেঁয়াজটা দিয়ে দিতে হবে। দেখুন, এখানে পেঁয়াজটাও কিন্তু আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পেঁয়াজটা বেশিও দিতে পারেন। আমি কিন্তু একটা বড় পেঁয়াজের থেকে অর্ধেকটা পেঁয়াজ এখানে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতেও হবে। অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম এখানে। লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার যে বেছে রাখা পুঁই মিচুরিটা কিন্তু দিয়ে দেবো। আমরা কিন্তু এটা পুঁই মিচুরি বলি, অনেকে পুঁই মিটুলিও বলে, এক একজনে এক এক রকম বলে। পুঁই মিটুলিটা ভালোভাবে দিয়ে এখানে কিন্তু ঢেকে দেবো নাড়াচাড়া করে। পাঁচ মিনিট একটু ঢাকনাটা রেখে দেবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা তুলে নিলাম। আলুগুলোও কিন্তু নরম হয়ে গেছে। যে লম্বা লম্বা আলুগুলো আছে সেগুলো কিন্তু মাঝখান থেকে একটু ছোট ছোট করে ভেঙে দেবো। আপনারা চাইলে এটা ছোট ছোট করে কেটে রান্না করতে পারেন। এখানে আমি একটু বেশি লম্বা রেখেছি, তাই খুন্তি দিয়ে একটু কেটে দিলাম। এরপরে গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়ে পুঁই মিটুলিটা ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আপনারা যদি বাড়িতে পাকা পুঁই মিটুলি এইভাবে ভাজা তৈরি করে যদি গরম ভাতের সাথে খান, খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। দেখুন, অনেকটা কিন্তু শুকনো হয়ে এসেছে পুঁই মিচুরিগুলো। ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু প্রচুর পরিমাণে পুঁই মিচুলি গাছে ধরে বা বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু কিনে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে তৈরি করে খেতে পারেন। খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার কিন্তু ভেজে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে ভালো করে ভেজে নিয়েছি। এরপরটা কিন্তু নামিয়ে নেব। মাঝখান থেকে একটু ফাঁক করে নিলাম যাতে তেলগুলো একটু গড়িয়ে আসে। তেলগুলো ছেঁকে কিন্তু পুঁই মিচুরি আর আলুটা কিন্তু তুলে নেব। এখানে তুলে নিয়েছি একটা প্লেটে, দেখুন কত সুন্দর হয়েছে। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।